হেদায়েত কেন হারিয়ে যায়? আল্লাহ তাআলা কেবল তার বাছাইকৃত বান্দাদেরই হেদায়েত দান করেন। হেদায়েত আল্লাহ তাআলার অনুগ্রহ। হেদায়েত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব। দুর্ভাগ্যজনকভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ খুব ইবাদত বন্দেগী করছেন, কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়েত হারিয়ে ফেলেন, ইবাদতে আগের মতো স্পৃহা পান না। এর উল্লেখযোগ্য কিছু কারণ নিম্নরূপ। ১. ফিতনা। হেদায়েত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয়। হেদায়েত প্রাপ্তকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। নানা রকম ফিতনা তার সামনে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হল বিপরীত লিঙ্গের ফিতনা। এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হেফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহ দেওয়া শিক্ষা অনুযায়ী আচরণ করা জরুরি। ২. দিনদারদের সান্নিধ্যে না থাকা। অনেকে হেদায়েত পাওয়ার পর ব্যক্তিজীবনে কেবল নামাজকে ধরে রাখেন, ইসলামের ফরজ জ্ঞানার্জনের চেষ্টা করেন না, দিনী মাজলিসগুলোতে যান না, আলেমদের সাথে থাকেন না। সরাসরি আলেমদের থেকে জ্ঞানার্জন করতে না পারলে অনলাইনে বিষয়ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে। ৩. সঠিক পদ্ধতিতে জ্ঞানার্জন না করা। সদ্য হিদায়েতপ্রাপ্ত অনেককে দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বা ইখতিলাফি বিষয় নিয়ে পড়ে আছেন, যেগুলো সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান নেই। কেউ হয়তো নাস্তিকদের সাথে তর্কে জড়াচ্ছে, কেউ বা শিয়া রাফেজিদের নিয়ে পড়াশোনা করে বিভ্রান্ত হচ্ছে। অথচ প্রত্যেকের জন্য জরুরি হল দিনের মৌলিক বিষয় যেমন ঈমান, আকিদা, সালাত, পবিত্রতা, কোরআন, হাদিস, আখলাক ইত্যাদি বিষয় জ্ঞানার্জন করা। ৪. অহংকার করা। অনেকেই হেদায়েত পেয়ে অহংকারী হয়ে ওঠেন, অন্য মুসলিম ভাই বোনকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, পোশাক, চলাফেরা, গুনাহ কিংবা ইবাদতের দৈন্যতা নিয়ে তাদের সমালোচনা করেন, খাটো চোখে দেখেন, জাহান্নামী বলে কটাক্ষ করেন। কে হাফ প্যান্ট পরে মসজিদে এলো, কে কানে দুল পরে মসজিদে এলো, কার হিজাব পরিপূর্ণ না ইত্যাদি দোষ ত্রুটি ধরা শুরু করেন। এতেও হেদায়েত হারিয়ে যায়। ৫. দোয়া না করা। অনেকে ভাবেন হেদায়েত চিরস্থায়ী, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দেবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত ৮। নবীজিও হেদায়েত ধরে রাখার জন্য অনেক দোয়া করতেন। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। সুতরাং হেদায়েত ধরে রাখতে অধিক পরিমাণে দোয়া করা জরুরি। ৬. নিয়মিত তওবা ইস্তিগফার না করা। মানুষ হিসেবে নিজের অজান্তেই আমাদের অনেক গুনাহ হয়ে যায়। এসব গুনাহ থেকে বাঁচতে ও নিজের হেদায়েতকে নবায়ন করতে নিয়মিত তওবা ইস্তিগফার করা জরুরি। গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ একসময় হেদায়েত থেকে ছিটকে পারে। হারিকেনের মৃদু আলোকে যেমন বাতাস থেকে রক্ষা করতে হয়, চিমনির ভেতর অনেক যত্ন আগলে রাখতে হয়, তেমনি হেদায়েত ধরে রাখার জন্য এর যত্ন ও পরিচর্যা করা জরুরি।